গোপালগঞ্জ জেলার কমিউনিটি ইউকের বার্ষিক মিলন মেলা ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। রোববার দিনব্যাপী পূর্ব লন্ডনে ডেগেনহামের একটি হলে অনুষ্ঠিত হয় এ উৎসবটি। গোপালগঞ্জ জেলার ৫টি উপজেলার শতাধিক সদস্যদের নিয়ে অনুষ্ঠিত এ উৎসবটির আয়োজনের সমন্বয়ে ছিলেন আশিক রাজীব, আল মামুনুল হক রিক্ত, মোহাম্মদ আল হাদি, ফারহান নাসের সহ গোপালগঞ্জ জেলার অন্যান্য ব্যক্তিবর্গ। লায়লা রহিম, আসাদ রহিম, পল্লব, ব্যারিস্টার ইমু, ব্যারিস্টার ফয়সাল, আসমা জামান, খসরু, রনি, সাথিল, তৌহিদুর রহমান, তপু, বর্ষা, হ্যাপি, রাজু, তুলিপ, প্রিন্স সহ গোপালগঞ্জ জেলার অন্যান্যরাও।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সিটি থেকে লন্ডনের এই পিঠা উৎসবে যোগদান করেছিল এবং এখানে ছিল নানান ধরনের দেশি পিঠা এবং আমরা দেশি কালচার এবং দেশি যে ট্রেডিশন সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
যুক্তরাজ্যের বিভিন্ন স্থান থেকে গোপালগঞ্জ জেলার মানুষজন এতে অংশগ্রহণ করেন। প্রায় ৩০ রকমের পিঠা, সুস্বাদু দেশীয় খাবার, সঙ্গীত, বাচ্চাদের নানা রকম খেলাধুলার ব্যবস্থা ছিল এ উৎসবে। অনুষ্ঠানের মাধ্যমে যুক্তরাজ্য প্রবাসী গোপালগঞ্জবাসী আরও ঐক্যবদ্ধ হয়ে ওঠেন এবং তাদের নতুন প্রজন্মের কাছে গোপালগঞ্জের ভাষা, ঐতিহ্য তুলে ধরেন।
সামারে একটা অনুষ্ঠান করেছিলাম, সেখানে আমাদের সবাই আরেকটা গেট টুগেদার ছিল সেখানে। এবং আজকের এসে আমরা যে পিঠা উৎসবটা করেছি, সবাই সবার নিজের মতো করে পিঠা নিয়ে এসেছি, আমরা খাবার রান্না করে নিয়ে এসেছি। সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠান, বাচ্চারা অনেক আনন্দ করেছে, বড়রা অনেক আনন্দ করেছে, গান হয়েছে, কবিতা হয়েছে এবং আরও অনেক সময় আমরা পার করবো একসাথে।
আমার ছোট ভাইয়েরা যে অনুষ্ঠানটা আয়োজন করেছে এটা খুবই সুন্দর, খুবই আনন্দিত। ইনশাআল্লাহ আমরা নেক্সট ইয়ারে আবার করব। আমাদের ইচ্ছা প্রতি বছর আমরা গোপালগঞ্জবাসীরা একসাথে ডিফারেন্ট ডিফারেন্ট পার্টি করব।
আয়োজকরা বাৎসরিক অন্তত ২টি গেট টুগেদার করার বিষয়ে প্রতিশ্রুতি ব্যক্ত করে একটি আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এই অনুষ্ঠানে নিজেদের মাঝে ভ্রাতৃত্ববোধ অটুট রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়।